Warren Buffett এর সম্পদ তৈরির কৌশল একটি অমূল্য জীবন দর্শন। অর্থের অভাব শুধু একটি সমস্যা নয়, এটি বহু স্বপ্নকে অকালে থামিয়ে দেওয়ার এক কঠিন বাস্তবতা। আমরা প্রত্যেকেই আর্থিক স্বাধীনতা, মানসিক শান্তি এবং পরিবারকে সব সুখ দেওয়ার স্বপ্ন দেখি। কিন্তু ধনী ব্যক্তিরা অর্থকে কিভাবে দেখেন, তারা কোন দক্ষতাগুলো তাদের সাধারণের ভিড় থেকে আলাদা করে, আর সেই কৌশলগুলো কি আমরাও শিখতে পারি? এই ভিডিওটি বিশ্বের অন্যতম সফল বিনিয়োগকারী ওয়ারেন বাফেটের চিন্তা, অভ্যাস এবং অর্থ সম্পর্কিত দর্শনকে বিশ্লেষণ করে রচিত একটি বইয়ের সারাংশ। এই বইটি কোনো সাধারণ বই নয়, এটি এমন এক ব্লু প্রিন্ট যা দেখায় কিভাবে সাধারণ মানুষ শর্টকাট ছাড়া অসাধারণ সম্পদ তৈরি করতে পারে। বাফেট কখনো রাতারাতি সাফল্যে বিশ্বাস করেননি। তিনি বিশ্বাস করেছেন চক্রবৃদ্ধি সুদ, কম্পাউন্ড ইন্টারেস্ট, ধৈর্য ও সঠিক সিদ্ধান্তের শক্তিতে। আজকের এই বিক্ষিপ্ত সময়ে যেখানে পরিশ্রম তো প্রচুর, কিন্তু সঠিক দিক নির্দেশনা কম, কিন্তু সেখানে বাফেটের এই দর্শন আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় টাকা শুধু উপার্জন করার জিনিস নয়, বরং একে ব্যবস্থাপনা করা, বৃদ্ধি করা এবং বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করাও একটি শিল্প। অধ্যায় 1, সম্পদের মানসিকতা, ওয়েলথ মাইন্ডসেট। সম্পদ অর্জন করা কেবল কঠোর পরিশ্রমের ফল নয়, এটি সেই মানসিকতার ফসল যা আমরা প্রতিদিন নিজেদের মধ্যে পালন করি। ওয়ারেন বাফেটের মতে ধনী ব্যক্তিদের সবচেয়ে বড় শক্তি হলো তাদের ওয়েলথ মাইন্ডসেট। একটি উদাহরণ, একজন ব্যক্তি মাসের শেষে বেতনের জন্য অপেক্ষা করে এবং টাকা হাতে এলেই কিস্তি, বিল, খরচ আর কিছু শখ পূরণ করে আবার সেই রেসে ফিরে যায়। অন্যদিকে আরেকজন সীমিত আয়ের ব্যক্তি প্রতি মাসে তার আয়ের একটি অংশ সঞ্চয়, বিচক্ষণ বিনিয়োগ এবং আত্ম উন্নয়নে ব্যয় করে। কয়েক বছর পর প্রথমজন ক্লান্ত আর্থিক চাপে থাকে আর দ্বিতীয়জন ধীরে ধীরে আর্থিক স্বাধীনতার দিকে এগোতে থাকে। পার্থক্যটা শুধু তাদের চিন্তাভাবনায়। বাফেট, যিনি এক সাধারণ পরিবার থেকে উঠে এসেছেন এবং শৈশবে সংবাদপত্র বিক্রি করেছেন, তার নজর কখনো তাৎক্ষণিক খরচের দিকে ছিল না। তিনি সবসময় আগামীর সম্পত্তির দিকে মনোযোগ রেখেছেন। তিনি বুঝতেন অর্থ উপার্জন কোনো তাৎক্ষণিক কাজ নয়, বরং এটি একটি দীর্ঘমেয়াদী কৌশল যা আপনার চিন্তা পরিবর্তনের মাধ্যমে শুরু হয়। ওয়ারেন বাফেট আজও এক সাধারণ বাড়িতে থাকেন, পুরনো গাড়ি চালান এবং লোক দেখানো জীবন থেকে বহু দূরে থাকেন। কোটি কোটি টাকা উপার্জন করেও তার এই সরলতা প্রমাণ করে যে সম্পদের মানসিকতা মানে শুধু টাকা উপার্জন নয়, সেই টাকাটাকে সঠিক জায়গায় বিনিয়োগ করার জ্ঞানও।
বাফেট মনে করেন, সঠিক মানসিকতা এলে তবেই বেশি টাকা আসে, টাকা এলে সঠিক মানসিকতা আসে না। এই মানসিকতা শেখায় প্রতিটি সুযোগকে কিভাবে কাজে লাগাতে হয়, ব্যর্থতা থেকে কিভাবে শিক্ষা নিতে হয় এবং কিভাবে টাকা আপনার জন্য কাজ করবে তার ব্যবস্থা করতে হবে। অধ্যায় 2, চক্রবৃদ্ধি সুদের জাদু, the magic compound interest. Warren বাফেটের বিনিয়োগ জীবনের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার হলো চক্রবৃদ্ধি সুদ। তিনি মাত্র 11 বছর বয়সে বিনিয়োগ শুরু করেছিলেন। সেই সময় তার হাতে বেশি অর্থ ছিল না, কিন্তু ছিল দূরদৃষ্টি। তিনি টাকা উপার্জনের আগে টাকা বাড়ানোর কৌশলকে অগ্রাধিকার দেন। চক্রবৃদ্ধি সুদকে বাফেট বলেন the snowball effect. ঠিক যেমন একটি ছোট বরফের গোলা পাহাড় থেকে গড়িয়ে নামার সময় ধীরে ধীরে বিশাল বরফের ঝড়ে পরিণত হয়। অনেকে মনে করে ধনী হতে হলে বড় মূলধন বা আইডিয়া থাকা দরকার, কিন্তু সত্য হলো বড় সম্পদ তৈরির শুরুটা হয় ছোট সঞ্চয় এবং সঠিক বিনিয়োগ থেকে। সময় একটি ভালো ব্যবসার বন্ধু এবং একটি সাধারণ ব্যবসার শত্রু। অধ্যায় 3, আসল মূল্য চেনা। ওয়ারেন বাফেট শুধু একজন সফল বিনিয়োগকারী নন, তিনি ভ্যালু ইনভেস্টিং এর গুরু। তিনি বলেন, price is what you pay, value is what you get. দাম হলো যা আপনি দেন আর মূল্য হলো যা আপনি পান। বেশিরভাগ মানুষ ট্রেড বা ভিড় দেখে শেয়ার কেনে, কিন্তু বাফেট শান্ত থাকেন, অপেক্ষা করেন। তিনি কোনো কোম্পানির আসল মূল্য বোঝেন, তার মৌলিক বিষয়গুলি বিশ্লেষণ করেন এবং দেখেন শেয়ারটি বাজারে কম দামে পাওয়া যায়, কেবল তখনই বিনিয়োগ করেন। অনেকটা দামি জ্যাকেট সেল এ সস্তা কেনার জন্য অপেক্ষা করার মতো। ভ্যালু ইনভেস্টিং শেখায় যে আমাদের গোলমালের ঊর্ধ্বে উঠে চিন্তা করা উচিত। যখন আতঙ্কিত হয়ে সবাই বিক্রি করতে শুরু করে, বাফেট তখন কেনেন, আর যখন লোভের বশে সবাই কিনতে পাগল হয়, বাফেট তখন বাজার থেকে বেরিয়ে যান। এই আবেগিক ভারসাম্যই তাকে ভিড় থেকে আলাদা করে। এই কৌশলটি জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য। যদি আমরা কোনো সম্পর্ক, মানুষ বা কেরিয়ারকে শুধু তার বাইরের চাকচমক দিয়ে নয়, বরং তার আসল ভেতরের মূল্য দিয়ে বিচার করি, তবে আমাদের জীবন অনেক উন্নত হতে পারে। বাফেট দেখিয়েছেন, ধনী হতে গেলে জোরে দৌড়াতে হয় না, সঠিক দিকে ধীরে ও বিচক্ষণতার সঙ্গে চলতে হয়। অধ্যায় 4, লোভ ও ভয়কে জয় করো। আমাদের বেশিরভাগ আর্থিক সিদ্ধান্ত যুক্তি দিয়ে নয়, বরং আবেগ, ইমোশন দিয়ে পরিচালিত হয়। আর অর্থের খেলায় সবচেয়ে বড় দুটি আবেগ হলো লোভ এবং ভয়। ওয়ারেন বাফেটের বিখ্যাত উক্তি, be fearful when other are greedy and be greedy when other are fearful. অন্যরা যখন লোভী হয় তখন তুমি ভীত হও, আর অন্যরা যখন ভীত হয় তখন তুমি লোভী হও। এই উক্তির শুধু একটি কথা নয়, এটি আর্থিক সিদ্ধান্তের ক্ষেত্রে আবেগিক বুদ্ধিমত্তার ইমোশনাল ইন্টেলিজেন্স এক মানচিত্র। যখন একজন বিনিয়োগকারী অল্প লোভ করে লোভী হয়, আরও বেশি কেনে, তখন সে বিশ্লেষণ ভুলে ভিড় অনুসরণ করে। আর যখন বাজার পড়ে যায়, তখন সেই একই ব্যক্তি প্যানিক করে সব বিক্রি করে দেয়। এই ব্যক্তি কখনোই দীর্ঘমেয়াদী সম্পদ করতে পারে না। বাফেটের আসল জাদু হলো তিনি এই দুটি চরম আবেগকে সবসময় নিয়ন্ত্রণে রেখেছেন। তিনি বাজারকে আবেগ দিয়ে নয়, বরং যুক্তি ও দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি দিয়ে দেখেছেন। যখন মন্দা আসে সবাই পালায়, কিন্তু বাফেট হাসেন, কারণ তিনি জানেন এটাই আসল সম্পদ তৈরির সময়। এই আবেগিক শৃঙ্খলা তাকে অন্যদের থেকে আলাদা করেছে। টাকা উপার্জনের আসল দক্ষতা শুধু হিসাব, শেয়ার বা সংখ্যায় নেই, ওগুলো স্রেফ উপকরণ। আসল দক্ষতা আসে যখন আপনি আপনার আবেগকে বোঝেন, পরিচালনা করেন এবং তার ঊর্ধ্বে উঠে সিদ্ধান্ত নিতে পারেন। অধ্যায় 5, আজীবন শেখো, আজীবন আয় করো। Learn for life, earn for life. তার সাফল্যের সবচেয়ে বড় শক্তি হলো আজীবন শেখার অভ্যাস, লাইফ লং লার্নিং। তিনি প্রতিদিন তার বেশিরভাগ সময় বই ও জ্ঞান অর্জনের পিছনে ব্যয় করেন। বাফেটের বিশ্বাস, কেউ যদি প্রতিদিন নিজেকে মাত্র 1% উন্নত করতে পারে, তবে এক বছরে সে প্রায় 365% উন্নত হতে পারে। এটি আসে লাইফ লার্নিং থেকে। তার উক্তি, the more you learn the more you earn. যত শিখবে তত উপার্জন করবে। অনেকেই মনে করে স্কুল কলেজ শেষ মানে শেখা শেষ, কিন্তু জীবনের আসল স্কুল শুরু হয় ডিগ্রি হাতে পাওয়ার পর। বাফেট প্রতিদিন শত শত পাতা পড়েন এবং বলেন, সফল হওয়ার জন্য মনকে ভালো ধারণা, স্মার্ট মানুষের কথা এবং অভিজ্ঞতার মাধ্যমে নিরন্তর পুষ্ট করা জরুরি। আপনি যখন নিয়মিত শেখেন তখন আপনি আপনার মূল্য, ভ্যালু বাড়ান। আর এই পৃথিবীতে টাকা সেই জিনিসের পেছনেই আসে যার মূল্য আছে। আপনি যত মূল্যবান হবেন, টাকা তত আপনার দিকে আকৃষ্ট হবে। অধ্যায় 6, কম খরচে জীবন ধারণের মন্ত্র, the secret of living below your means. আয়ের সঙ্গে পাল্লা দিয়ে যখন খরচ বাড়ে, তখনই জীবনের সবচেয়ে বড় আর্থিক সংকট আসে। বাফেটের জীবন আমাদের একটি সরল অথচ গভীর সত্য শেখায়, লিভ বিলো your means. যতটা আয় করো তার থেকে কম খরচ করো। বাফেট আজও সেই সাধারণ বাড়িতেই থাকেন যা তিনি 1958 সালে কিনেছিলেন। তার কোনো লোক দেখানোর জীবনধারা নেই। এর মানে এই নয় যে তিনি টাকাকে মূল্য দেন না, বরং তিনি আর্থিক চাপ থেকে স্বাধীনতাকেই আসল বিলাসিতা মনে করেন। বাফেট বলেন, যদি আপনি আপনার আয়ের চেয়ে বেশি খরচ করেন তবে আপনি কখনোই ধনী হতে পারবেন না। আপনি শুধু আপনার ভবিষ্যৎকে বন্ধক রাখছেন। যখন আপনি আয়ের থেকে কম খরচ করা শুরু করেন, তখন আপনি অর্থের উপর নিয়ন্ত্রণ পান এবং সেই নিয়ন্ত্রণেই আপনাকে স্বাধীনতা এনে দেয়। অনেকেই ভুল ধারণা থাকে যে আগে উপার্জন বাড়ুক তারপর সঞ্চয় করব, কিন্তু বাফেটের পরামর্শ ভিন্ন। Don't save what is left after spending, but spend what is left after saving. খরচ করার পর যা বাকি থাকে তা সঞ্চয় করো না, বরং সঞ্চয় করার পর যা বাকি থাকে তা খরচ করো। এই অভ্যাসেই আপনার আর্থিক ভিত তৈরি করে।
অধ্যায় 7, ঋণ থেকে দূরত্ব, অ্যাভয়েড লাইক the plague. প্লেগের মতো ঋণকে এড়িয়ে চলো। ঋণ কেবল একটি অর্থনৈতিক বোঝা নয়, এটি একটি মানসিক বন্ধন যা মানুষকে ধীরে ধীরে দুর্বল করে দেয়। বাফেট কখনো লোক দেখানোর জন্য ঋণ নেননি। তার কাছে আর্থিক স্বাধীনতার অর্থ হলো আর্থিক চাপ থেকে মুক্তি, যা ঋণ মুক্ত থাকলেই মেলে। ঋণের জালে একবার জড়ালে আপনার উপার্জনের একটি বড় অংশ সুদ হিসাবে অন্যদের পকেটে চলে যায়। আপনি আসলেই আপনার ভবিষ্যতের চাবি তুলে দেন অন্যের হাতে। বাফেট বিশ্বাস করেন ঋণ থেকে দূরে থাকা কেবল একটি আর্থিক সিদ্ধান্ত নয়, এটি একটি আবেগিক শৃঙ্খল, ইমোশনাল ডিসিপ্লিন। এটি সেই প্রলোভনকে না বলা শক্তি যা আমাদের বলে এখনই কিনে নাও, পরে দেখা যাবে। যে ব্যক্তি এই শৃঙ্খলা আয়ত্ত করতে পারে সেই প্রথম সঠিক পদক্ষেপটি নেয় সম্পদের দিকে। অধ্যায় 8, ধীরে ধীরে ধনী হওয়ার রহস্য, the secret to getting rich slowly. সম্পদ অর্জন কোনো 100 মিটারের দৌড় নয়, এটি একটি ম্যারাথন, দৈর্ঘ্য ধৈর্যের এবং বিচক্ষণতার যাত্রা। ওয়ারেন বাফেটের জীবন এর সবচেয়ে বড় উদাহরণ। তিনি লটারি বা রাতারাতি ধনী হওয়ার কোনো পরিকল্পনা ছাড়াই হাজার কোটি টাকার সাম্রাজ্য গড়ে তুলেছেন। তিনি যে সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণটি অবলম্বন করেছেন তা হলো ধৈর্য, প্যাশেন্স। বাফেট দ্রুত উপার্জনের চেষ্টা করেননি, বরং ধীরে ধীরে সম্পদকে বৃদ্ধি করেছেন। বাকিরা যখন দ্রুত মুনাফার খোঁজে ছিল, বাফেট তখন সেই কোম্পানিগুলো বেছে নিয়েছে যাতে দীর্ঘস্থায়ী দৌড়ের ক্ষমতা ছিল। তিনি সময়ের ওপর বিশ্বাস রেখেছিলেন। তিনি জানতেন যে সময়ের সাথে সাথে তার বিনিয়োগের মূল্য বাড়বে। তার বিখ্যাত উক্তি, শেয়ার বাজার হলো অধৈর্য লোকেদের কাছ থেকে টাকা নিয়ে ধৈর্যশীল লোকেদের দেওয়ার একটি ব্যবস্থা। ধৈর্য মানে বসে থাকা নয়, এর অর্থ হলো সঠিক কাজটি করা এবং তারপর তাকে সময় দেওয়া। বাফেট মনে করেন দ্রুত সাফল্য আপনাকে আনন্দ দিতে পারে, কিন্তু ধীরগতির সাফল্য আপনাকে সত্যিকারের উত্তরাধিকার দেয়। অধ্যায় 9, ধারাবাহিকতা শক্তি, the power of consistency. Warren Buffett তার পুরো জীবনে যে গোপন মন্ত্রটি মেনে চলছেন তা হলো ধারাবাহিকতা, কনসিস্টেন্সি। জীবনে বড় বড় স্বপ্ন পূরণের জন্য বড় বড় লাফ দেওয়ার প্রয়োজন নেই, বরং প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নেওয়ার দরকার। বাফেট কখনো কোটিপতি হওয়ার আশা নিয়ে শুরু করেননি। তিনি 11 বছর বয়সে প্রথম শেয়ার কেনেন এবং তারপর প্রতিদিন শেখা, বিচক্ষণতা, ধৈর্য ও ধারাবাহিকতার সাথে সিদ্ধান্ত নিয়েছেন। রোজ সংবাদপত্র পড়া, কোম্পানির বার্ষিক প্রতিবেদন বিশ্লেষণ করা, এই অভ্যাসগুলিতে তিনি কখনো ছেদ দেননি, তিনি শর্টকাট নেননি। বাফেট বলেন, chain of habit are too light to be felt until they are too heavy to be broken.
শৃঙ্খলগুলো এতই হালকা যে প্রথম অনুভব করা যায় না, কিন্তু সময় এলে তা ভাঙা কঠিন হয়ে যায়। আপনি যখন প্রতিদিন 1% উন্নত হওয়ার চেষ্টা করেন, তখন এক বছরে আপনি বহুগুণ উন্নত হন। আজকের এই ইনস্ট্যান্ট রেজাল্টের যুগে বাফেট আমাদের শেখান, ছোট পুনরাবৃত্তিমূলক এবং বোরিং কাজগুলোই শেষ পর্যন্ত বড় সাফল্য এনে দেয়। Big success is hidden in small consistency steps. অধ্যায় 10, অর্থকে মাধ্যম হিসেবে ব্যবহার করো। Make money to tool. যদি টাকা কথা বলতে পারতো তাহলে হয়তো বলতো, আমি তোমার মালিক নই, শুধু একটা মাধ্যম। কিন্তু আজ মানুষ টাকাকে জীবনে কেন্দ্র বানিয়ে ফেলেছে। ওয়ারেন বাফেট কোটিপতি হওয়া সত্ত্বেও অত্যন্ত সাদামাটা জীবনযাপন করেন। এর মানে এই নয় যে তিনি টাকাকে মূল্য দেন না, বরং তিনি টাকাকে নিজের নিয়ন্ত্রণে রেখেছেন, নিজে টাকার নিয়ন্ত্রণে চলে যাননি। বাফেট বলেন, টাকা একটি গাড়ির মতো যা আপনাকে গন্তব্যে পৌঁছে দিতে পারে, কিন্তু স্টিয়ারিং আপনার হাতে থাকা উচিত। টাকা যখন চালক হয়ে যায় তখন আপনি কেবল একজন যাত্রী হয়ে থাকেন। তিনি টাকাকে একটি দায়িত্ব হিসেবে দেখতেন, এমন একটি উপকরণ যা দিয়ে তিনি মূল্য সৃষ্টি করতে পারেন, মানুষের সাহায্য করতে পারেন এবং উত্তরাধিকার রেখে যেতে পারেন। তিনি বিলিয়ন বিলিয়ন ডলার দান করেছেন, কারণ তিনি কখনো টাকাকে নিজের পরিচয় হতে দেননি। জীবন ধারণের উদ্দেশ্য কেবল উপার্জন করা নয়, বরং বুদ্ধিমত্তার সঙ্গে জীবনযাপন করা। টাকা আমাদের সিদ্ধান্ত দ্বারা পরিচালিত হোক, আমাদের সিদ্ধান্তে টাকা নয়। এটাই আসল মানি মেকিং স্কিল, যেখানে আপনি টাকার মালিক আর টাকা আপনার সেবক। শেষ কথা, এই দর্শনটি শুধু ওয়ারেন বাফেটের সম্পদ তৈরির কৌশল নয়, এটি আমাদের চিন্তা করার পদ্ধতিকে বদলে দিতে পারে। মনে রাখবেন, পয়সাকেও চালাও, পয়সার ধারা চলো না।